প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ৬০ মুদ্রাক্ষরিক ও কম্পিউটার অপারেটর পরীক্ষার গণিত অংশ নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের গণিত অংশ। এই পরীক্ষায় মূলত চারটা ম্যাথ ছিল, তার মধ্যে প্রথম ম্যাথটা হচ্ছে যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ ২০ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও ১০ জন বালক কতদিনে ওই কাজটা করতে পারবে? এখানে প্রথমে বা ছিল, তারপর হচ্ছে ও। তাহলে প্রথমে আমাকে যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে এই বালককে পুরুষ বানাইতে হবে, কনভার্ট করতে হবে, অথবা পুরুষের কাজটাকে বালকের কাজে কনভার্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি করি, এবার আমরা যদি লিখি যে পাঁচজন বালকের কাজ সমান তিনজন পুরুষের কাজের সমান, তাহলে পাঁচজন বালকের কাজ সমান তিনজন পুরুষের কাজের সমান। সুতরাং একজন বালকের কাজ সমান 3/5 জন পুরুষের কাজের সমান। এখানে 10 জন বালক আছে, তাহলে আমরা কি 10 জন বালকের কাজ সমান 3 গুণন 10 ভাগ 5 জন পুরুষের কাজের সমান সমান 2 6 জন পুরুষের কাজের সমান। 10 জন বালক যা কাজ করে 6 জন পুরুষ সেই কাজটা করতে পারে। এখানে আমরা কি বলছে যে 4 জন পুরুষ ও 10 জন বালক, তাহলে সুতরাং আমরা লিখতে পারি 4 জন পুরুষ ও 10 জন বালকের কাজ সমান। 4 জন পুরুষ আমরা 4 লিখলাম, যোগ এখানে 10 জন বালক আমরা বের করলাম, 10 জন বালক সমান 4 জন পুরুষ, তাহলে 4, এখানে আবার 6, 6 জন পুরুষ সে কাজ। সুতরাং এখানে হচ্ছে 10 জন পুরুষের কাজ। তাহলে আমরা উপরে আসি, এখানে 4 জন পুরুষ ও 10 জন বালক সমান 10 জন পুরুষের কাজ। তাহলে আমরা এই প্রশ্নে বলা আছে 3 জন পুরুষ বা 5 জন বালক, আমরা আর 5 জন বালক আসবো না, 3 জন পুরুষ কাজটি করতে পারে 20 দিনে। তা আমরা লিখবো 3 জন পুরুষ কাজটি করতে পারে 20 দিনে। সুতরাং একজন পুরুষ কাজটি করতে পারে, অবশ্যই বেশি দিন লাগবে, 3 দিনে। এবার আমরা টোটাল কত পাইলাম? 4 জন পুরুষ 10 জন বালক। আমরা বের করছি 10 জন পুরুষ সে কাজ, তাহলে সুতরাং 10 জন পুরুষ কাজটি করতে পারে 20 ভাগ গুণন 3 ভাগ হচ্ছে 10। তাহলে আমরা কাটাকাটি করি 2 সমান 6 দিনে। এই হলো এই প্রশ্নের উত্তর। তার মানে হচ্ছে 4 জন পুরুষ ও 10 জন বালক কাজটি 6 দিনে করতে পারে, তাহলে উত্তর 6 দিনে। এটি হলো এই প্রশ্নের উত্তর। এরপর আমরা নেক্সট অঙ্কে যাব। নেক্সট অঙ্ক বলছে যে একটি গণিত বইয়ের মূল্য 12 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? তাহলে আমরা বলতে পারি যে মনে করি প্রকৃত মূল্য x টাকা। তাহলে প্রশ্ন মতে কি বলছে যে এই মূল্য, একটি গণিত বইয়ের মূল্য হচ্ছে 12 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, প্রকৃত মূল্য x, তাহলে x এর 80% সমান হচ্ছে এই যে 12 টাকা, 12 বা x into 80 ভাগ 100 সমান 12, বা x সমান 12 গুণন 100 ভাগ 80। আমি যদি এটা কাটাকাটি করি 20 দিয়ে 5 4, এটা কাটাকাটি করলে 3 সমান হচ্ছে 15। তাহলে হচ্ছে বইটি প্রকৃত মূল্য 15 টাকা। এখন বলছে বাকি মূল্য সরকার ভর্তুকি দেয়, তাহলে সুতরাং সরকার ভর্তুকি দেয়, প্রকৃত মূল্য ছিল 15 টাকা, বইটার মূল্য হচ্ছে 12 টাকা, তাহলে হচ্ছে এই যে 3 টাকা, এই অতিরিক্ত 3 টাকা হচ্ছে সরকার ভর্তুকি দেয়, তাহলে উত্তর হচ্ছে আমার 3 টাকা। এই হলো এই প্রশ্নের উত্তর। এরপর নেক্সট অঙ্কে আসি। এরপর নেক্সট অঙ্ক বলছে যে শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলো হাফ অংশ বোনকে দিল এবং 1/3 অংশ তার ভাইকে দিল।
তার কাছে আর 5টি কলম রইল, সে মোট কতটি কলম কিনেছিল? তাহলে আমরা লিখি, মনে করি শ্যামল কলম কিনেছিল XT কলম কিনেছিল, তার বোনকে দিছে, তাহলে বোনকে দিয়েছিল হাফ অংশ, তাহলে হচ্ছে x by 2 টি, এবং ভাইকে দিছে, ভাইকে দিয়েছিল কত? 1/3, তার মানে x by 3 টি। দেওয়ার পর তার কাছে রইল কয়টি? 5টি কলম রইল। তাহলে প্রশ্ন মতে তার টোটাল কলম কিনেছিল XT থেকে ভাই এবং বোনকে দিছে x by 2 plus x by 3 এত সমান রইল হচ্ছে 5, বা x minus x by 2 minus x by 3 by equal 5, বা আমি যদি এটা লসাগু করি 6, তাহলে 6x minus 3x minus 2x equal 5, বা x by 6 equal 5। তাহলে সুতরাং x equal 30, সুতরাং সে কলম কিনেছিল 30টি। এই হলো এই প্রশ্নের উত্তর। তাহলে আমরা অ্যান্সার হচ্ছে আমার 30টি কলম। তারপর আমরা নেক্সট অঙ্কে আসি। এরপর হচ্ছে 17 নম্বর অঙ্ক এবং লাস্ট অঙ্ক কি বলছে, 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার বিস্তৃত একটি বাগানের চারদিকে 2 মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গমিটারে 2.75 টাকা করে পথটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ পড়বে বা কত টাকা লাগবে? এক্ষেত্রে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, যে আগে বাগানের ক্ষেত্রফল বের করতে হবে, তারপর রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বের করে আমার রাস্তার ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে আমরা লিখি যে দেওয়া আছে বাগানটির দৈর্ঘ্য 21 মিটার এবং প্রস্থ 15 মিটার। সুতরাং ক্ষেত্রফল 21 গুণন 15 বর্গ মিটার, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা ক্যালকুলেশন করলে আমরা পাবো 315 বর্গ মিটার। এখন আমার প্রশ্ন কি বলছে যে বাগানটির চারদিকে 2 মিটার বিস্তৃত একটি পথ আছে। তাহলে আমরা যদি লিখি রাস্তা সহ বাগানটির দৈর্ঘ্য আগে ছিল আমার কত 21 প্লাস তার দৈর্ঘ্য দুই দিকে, তাহলে 2 গুণন রাস্তার বিস্তৃতি হচ্ছে 2, তাহলে 2 সমান 21 যোগ 4 সমান 25 মিটার। এরপর প্রস্থ, রাস্তা সহ বাগানটির প্রস্থ আমার কত ছিল 15 যোগ 2 গুণন 2 যোগ 15 গুণন 4, সরি 15 যোগ 4 সমান 19 মিটার। সুতরাং রাস্তা সহ ক্ষেত্রফল সমান আমার 25 গুণন 19 বর্গ মিটার। এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 475 বর্গ মিটার। এটা হলো আমার রাস্তা সহ ক্ষেত্রফল 475 বর্গ মিটার। আর রাস্তা বাদে শুধু বাগানে যদি ক্ষেত্রফল হয় 315 বর্গ মিটার। তাহলে আমরা যদি করি, সুতরাং রাস্তার ক্ষেত্রফল সমান রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে 475, তাহলে 475 বিয়োগ 315 বর্গ মিটার, তাহলে আমরা বিয়োগ করলে পাই 160 বর্গ মিটার। এটা হলো আমার রাস্তার ক্ষেত্রফল। এখন প্রশ্ন বলছে রাস্তাটিতে বা পথটিতে ঘাস লাগাতে কত টাকা খরচ পড়বে? এখানে বলছে প্রতি বর্গ মিটারে খরচ হয় 2.75 টাকা। সুতরাং রাস্তাটিতে ঘাস লাগাতে মোট খরচ লাগবে 160 গুণন প্রতি বর্গমিটার হচ্ছে 2.75 টাকা। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 440 টাকা। সুতরাং পটটিতে ঘাস লাগাতে মোট 440 টাকা লাগবে। এই হলো এই প্রশ্ন উত্তর, উত্তর 440 টাকা। এই হলো বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে 60 মুদ্রাক্ষরিক ও কম্পিউটার অপারেটর পরীক্ষার গণিত অংশের সমাধান। তারপরে বেশি বেশি করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবেন। দেখা হবে নেক্সট কোনো চাকরি পরীক্ষায়। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।